প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। পার্থের বিরুদ্ধে সিবিআই এর চার্জশিট গ্রহণ করল কোর্ট, তাহলে কি এবার খেল খতম পার্থর? বাংলাদেশের সংবিধান বদলের জল্পনা বাড়ালো ইউনূস সরকার। অভিষেকের সঙ্গে বৈঠক করে ঘরের টাকার বড় পদক্ষেপ নিলেন মমতা। আরজিকর একজনের পক্ষে অসম্ভব, তাহলে কি চাপা পড়ে গেল আসল? চীনের ভয়ানক ভাইরাস এইচএমপিভি নিয়ে কি আপডেট দিল ভারত, তাহলে কি আবার করোনার মতো লকডাউন হচ্ছে ভারতে? স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সির পদে ফিরলেন অনুব্রত। এই মুহূর্তে সবচেয়ে বড় ঘোষণা, আবার হবে দশ টাকায় ফোন রিচার্জ, লাগবে না ঢেরি ঢেরি টাকা। দুলাল সরকার খুনে দুই চক্রীর সন্ধান দিলে বড় পুরস্কার, ঘোষণা পুলিশের। বাবুল অভিজিতের বিরুদ্ধে থানায় অভিযোগ সমাজকর্মীর। সিদ্দিকুল্লার পদত্যাগের দাবি তুললেন হুমায়ুন, কিন্তু কেন পদত্যাগের দাবি তুললেন হুমায়ুন? আজ মমতার জন্মদিনের শুভেচ্ছা প্রধানমন্ত্রী মোদির, কি বললেন মোদি? হাওড়া স্টেশনে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, ভয়ঙ্কর ঘটনায় শোরগোল পড়ে গেল বাংলায়। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পার্থের বিরুদ্ধে সিবিআই এর চার্জশিট গ্রহণ করল কোর্ট, তাহলে কি এবার খেল খতম পার্থর? প্রাথমিকে নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে গত সাতাশে ডিসেম্বর চার্জশিট জমা দিয়েছিল সিবিআই, কিন্তু সেই সময় আদালত বন্ধ থাকায় চার্জশিট গ্রহণ করা হয়নি। শনিবার বিচার ভবনের বিশেষ সিবিআই আদালত সিবিআই এর দাখিল করা চার্জশিট গ্রহণ করল। প্রাথমিকে নিয়োগ মামলায় দ্বিতীয় অতিরিক্ত চার্জশিটে পার্থ ছাড়াও নাম রয়েছে অয়ন শীল এবং সন্তু গঙ্গোপাধ্যায়ের। চার্জশিট অনুমোদন করেছে রাজভবনও। বাংলাদেশের সংবিধান বদলের জল্পনা বাড়ালো ইউনূস সরকার। উনিশশো বাহাত্তর সালের সংবিধান কবর দেওয়ার ডাক দিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বিএনপি অবশ্য সেই দাবির সঙ্গে সহমত ছিল না, তবে জামাতে ইসলামী বাংলাদেশি ছাত্র নেতাদের সেই দাবিকে সমর্থন করেছিল। আর এবার সেই দলেরই সহসভাপতি তথা প্রাক্তন সাংসদ মুজিবুর রহমান একটি জনসভা থেকে বললেন, আল্লাহর আইন ছাড়া দেশে অন্য কোনো আইন চলতে দেওয়া হবে না। তার দাবি, বাংলাদেশের সংবিধানে কোরআন সুন্নাহর আইন চালু করতে হবে। অভিষেকের সঙ্গে বৈঠক করে ঘরের টাকার বড় পদক্ষেপ নিলেন মমতা। ইংরেজি নতুন বছরের শুরুতেই সংগঠন ও প্রশাসন নিয়ে দীর্ঘ বৈঠক সেরে ফেললেন তৃণমূল নেত্রী। তার সঙ্গে এই বৈঠকে ছিলেন অভিষেক। সেখানে সংগঠন ও প্রশাসন নিয়ে দলের অন্দরে উদ্ভূত জটিলতা নিয়ে সবিস্তার আলোচনা হয়েছে। এই জটিলতা কাটাতেই মমতার পরামর্শে একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছেন অভিষেক। এছাড়াও জানা গিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের আগে রাজ্যব্যাপী আবাস প্রকল্পকে গুরুত্ব দিচ্ছেন মমতা। এই প্রকল্পের স্বচ্ছতার উপরে জোর দিয়েছেন।
আরজিকর একজনের পক্ষে অসম্ভব, তাহলে কি চাপা পড়ে গেল আসল? শনিবার শিয়ালদা আদালতে আরজিকর কাণ্ডে বিচার পর্বের শুনানি ছিল। আদালতে হাজির হয়েছিলেন নির্যাতিতার বাবা মা। সেখানে নিজেদের সাতান্ন পাতার একটি বক্তব্য জমা দেন তারা। শুনানিতে সওয়াল করেন ধৃত সিভিকের আইনজীবীও। দুই তরফের বক্তব্যে মূলগত অমিল থাকলেও এক সুর শোনা গেল এক জায়গায়। দুই পক্ষই মনে করছেন যে আরজিকরের ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। যদিও পুলিশের পর সিবিআইও একাধিক অভিযুক্তের প্রমাণ সংগ্রহ করতে পারেনি। চীনের ভয়ানক ভাইরাস এইচএমপিভি নিয়ে কি আপডেট দিল ভারত? তাহলে কি আবার করোনার মতো লকডাউন হচ্ছে ভারতে? চীনে ছড়িয়ে পড়া এইচএমপিভি পরিস্থিতির ওপর নজর রাখছে ভারতের স্বাস্থ্য মন্ত্রক। তারা ঘোষণা করেছে এদেশের নাগরিকদের ভয় পাওয়ার দরকার নেই। ভারত শ্বাসকষ্টজনিত রোগের যে কোনো ঢেউ সামলাতে প্রস্তুত বলেও জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। হুকে সময় মতো তথ্য দেওয়ার অনুরোধ জানিয়েছে ভারত। যদিও এইচএমপিভি কেস পরীক্ষা করার জন্য টেস্টিং ল্যাবের সংখ্যা বাড়ানো হবে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সির পদে ফিরলেন অনুব্রত। স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সির পদে ফিরলেন অনুব্রত মণ্ডল। জেল থেকে জামিনে মুক্তির পর আবার তাকে চেয়ারম্যান পদ ফিরিয়ে দেওয়া হলো। এই পদ নিয়ে অনুব্রত বলেন, আমার ওই পদে কাউকে বসানো হয়েছিল বলে আমার জানা নেই। আমি ছিলাম, আমি আছি। সম্প্রতি কাজল শেখের সঙ্গে তার অন্তর্ঘাত নিয়ে শোরগোল কম হয়নি। তবে একটু একটু হারানো জমি ফিরিয়ে নিতে যে তৎপর অনুব্রত, তা নিয়ে সন্দেহ নেই। এই মুহূর্তে সবচেয়ে বড় ঘোষণা, আবার হবে দশ টাকায় ফোন রিচার্জ, লাগবে না ঢেরি ঢেরি টাকা। রিলায়েন্স জিও থেকে এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া, বিএসএনএল এর মতো সমস্ত টেলিকম সংস্থাগুলিকে বড় নির্দেশ দিল Telecom Regulatory Authority of India. কি কি নির্দেশ দেওয়া হয়েছে? বাধ্যতামূলকভাবে দশ টাকার টপ আপ ভাউচার আনতে হবে। বিশেষ ভাউচারে নব্বই দিনের রিচার্জের বদলে তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটির রিচার্জ আনতে হবে। পনেরো কোটি মানুষ দু জি ফিচার ফোন ব্যবহার করেন, ইন্টারনেট নেই তাদের, তাদের ট্যারিফ চার্জ বদলাতে হবে। দুলাল সরকার খুনে দুই চক্রীর সন্ধান দিলে বড় পুরস্কার, ঘোষণা পুলিশের। মালদার তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনে এখনো পর্যন্ত মোট পাঁচ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু এই খুনের সঙ্গে আরো দুজন যুক্ত রয়েছে বলে সন্দেহ পুলিশের। সন্দেহের তালিকায় থাকা সেই কৃষ্ণ রজক এবং বাবলু যাদবকে এখন ধরতে পারেননি তদন্তকারীরা। এবার তাদের ধরিয়ে দিতে পারলে বা খোঁজ দিলে মাথাপিছু দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এই ঘোষণা করা হলো পুলিশের তরফে। বাবুল অভিজিতের বিরুদ্ধে থানায় অভিযোগ সমাজকর্মীর। শুক্রবার রাতে দ্বিতীয় হুগলি সেতুতে চরম বাগবিতণ্ডায় জড়ান রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় ও বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার এই নিয়ে থানায় অভিযোগ দায়ের করলেন এক সমাজকর্মী। ইমেল মারফত কলকাতা পুলিশ এবং হাওড়া পুলিশ কমিশনারেটে বাবুল ও অভিজিৎ দুজনের নামই অভিযোগ দায়ের করলেন সমাজকর্মী প্রতাপ বসু। তিনি বলেন, পুলিশ উভয়ের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আমি উচ্চ আদালতের দ্বারস্থ হব।
সিদ্দিকুল্লার পদত্যাগের দাবি তুললেন হুমায়ুন। কিন্তু কেন পদত্যাগের দাবি তুললেন হুমায়ুন? রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর পদত্যাগের দাবি তুললেন হুমায়ুন কবির। তিনি বলেন, উনি ক্যাবিনেটের সদস্য হয়ে যদি নবান্নতে ওর গুরুত্ব না থাকে তাহলে উনি আছেন কেন? রিজাইন দিক। উনি তো জামেতুল মুজাহিদিনের রাজ্য সভাপতি, আবার তৃণমূল বিধায়ক, মমতার মন্ত্রিসভার সদস্য। এই জায়গা থেকে এমন কথা ঠিক নয়। নীতিহীন মানুষকে কিন্তু একদিন মানুষই ছুঁড়ে ফেলবেন। এইরকম মূল্যবোধহীন কথা বলা একদমই উচিত নয়। আজ মমতার জন্মদিনের শুভেচ্ছা প্রধানমন্ত্রী মোদীর। কি বললেন মোদী? আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিন। সেই উপলক্ষে রাজনৈতিক প্রতিপক্ষকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে লিখেছেন, তার জন্মদিনে আমি আমার শুভেচ্ছা বার্তা জানাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা দিদিকে। প্রার্থনা করি তার দীর্ঘ সুস্বাস্থ্য জীবনের। বাংলার মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমোর জন্মদিন উপলক্ষে তাকে শুভেচ্ছা বার্তা ভরিয়ে দিয়েছেন তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা। আজ হাওড়া স্টেশনে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। ভয়ঙ্কর ঘটনায় শোরগোল পড়ে গেল বাংলায়। হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের সতেরো নম্বর প্ল্যাটফর্মে যশবন্তপুর এক্সপ্রেসের ছাদে উঠে পড়া যুবকের হাত হাই ভোল্টেজ তারে পড়তেই তার সারা শরীরে আগুন লেগে যায়। আশঙ্কাজনক অবস্থায় শম্ভু যাদব নামের ওই যুবককে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়। পরে শম্ভুকে বোকারোতে নিয়ে যাওয়া হয়। মর্মান্তিক এবং ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী যারা হয়েছে তারা শিউরে উঠেছেন। আহত যুবক ঠিক কী কারণে এই কাজ করলো তা খতিয়ে দেখা হচ্ছে।